আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে একটি বাড়ি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার প্যাকেজ মূল্য রয়েছে ৫৫ লক্ষ টাকা। আর এটা রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড, কামারজুরি মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মসজিদ রয়েছে, এখানে একটা মাদ্রাসা রয়েছে এবং এই যে ঢালাই রোড রয়েছে। এই ঢালাই রোড থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে ৮ ফিট একটি রোড রয়েছে। এই ৮ ফিট রোড অর্থ হচ্ছে এখান থেকে এই ঢালাই রোড থেকে আপনার ঠিক ২০ গজ দূরে রয়েছে সেই বাড়িটি। চলুন আমরা সেই বাড়িটি দেখার জন্য যাই এবং আপনারা আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন। আমি এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বাড়ি রয়েছে, যা নির্মাণ করা হয়েছে ২ কাঠা জমির উপর এই বাড়িটি নির্মাণ করা রয়েছে। কয়টি রুম রয়েছে সেটা বিস্তারিত আলোচনা করব। তবে বাড়িটির প্যাকেজ মূল্য রয়েছে ৫৫ লক্ষ টাকা। ঠিক আছে, এই হচ্ছে বাড়িটির সামনের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, বাড়িটির সামনে এবং পিছনে রয়েছে ৩২ ফিট আর বাকিটা রয়েছে লম্বায়। আমরা এই বাড়িটি আবারও বলছি, এখানে ২ কাঠা জমির উপর নির্মাণ করা হয়েছে এই বাড়িটি। ছাদ করা বাড়ি দেখতে পাচ্ছেন। আর বাড়িটির প্যাকেজ মূল্য রয়েছে ৫৫ লক্ষ টাকা। বাড়িটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড, পশ্চিম কামারজুরি এলাকায় এই বাড়িটি অবস্থিত রয়েছে। আর এটা হচ্ছে গাজীপুর মহাসড়ক, যে IT university road রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গাটির দূরত্ব রয়েছে ২ কিলোমিটার দূরত্ব রয়েছে। আর বাড়ির সামনে ৮ ফিট একটি রোড রয়েছে এবং বাড়ির সামনে থেকে ঠিক ২০ গজ দূরে রয়েছে আপনার ঢালাই রোড, অর্থাৎ হচ্ছে ২০ ফিট ৩০ ফিট ঢালাই রোড রয়েছে। এখন দেখানোর চেষ্টা করবো বাড়ির ভিতরে রুমগুলো কি পজিশনে রয়েছে। আর রুম রয়েছে টোটালি হচ্ছে ৫টা রুম রয়েছে, ৫টা রুম রয়েছে। চলুন তাহলে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে বাড়ির ফার্স্ট গেট, আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। এই হচ্ছে ছাদে যাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন ছাদে যাওয়ার হচ্ছে সিঁড়ি। এখানে একটি বেসিন রয়েছে, বাথরুম রয়েছে। আপনাদেরকে রুমটা দেখানোর চেষ্টা করছি। রুম তো অন্ধকার, লাইট নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে এই রুমটাতে এই রয়েছে, আলো রয়েছে, ওই রুমটাতে আমরা চলে যাচ্ছি। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি রুমটা, একটা রুম দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন জানালাটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমরা বাথরুমে প্রবেশ করছি। এই যে বাথরুমের অবস্থানগুলো দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর। আবার বলছি, যা যা আপনারা দেখতে চাচ্ছেন সরাসরি এসে দেখবেন। রুম রয়েছে আপনার 5টা রুম রয়েছে, 5টা বাথরুম রয়েছে এবং হচ্ছে রান্নার কিচেন রয়েছে। আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, আপনারা যারা হচ্ছে একদম বাড়ি কেনার জন্য খুবই ইচ্ছুক, যাদের হাতে টাকা পয়সা রয়েছে, এখন এই মুহূর্তে কিনতে চাচ্ছেন, ঠিক আছে, আপনারা যাদের ভালো লাগবে সরাসরি আসবেন, ঠিক আছে। এই আশাবাদ ব্যক্ত করছি। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমি বাড়ির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক, আবারও সবাইকে property seller private লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি ইসলাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড, পশ্চিম কামারজুরি মৌজা থেকে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।